চেনাব সেতু। চেনাব বা চন্দ্রভাগা নদীর উপর ১.৩ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট রেল সেতু। আইফেল টাওয়ারের চাইতেও ৩৫ মিটার উঁচু। নদীপৃষ্ঠ থেকে ৩৫৯ মিটার উচ্চতায় সেতুটি নির্মিত হয়েছে jammu kashmir এর রিয়াসি জেলায়। আইআইটি মাদ্রাসের প্রাক্তনী তথা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের অধ্যাপক মাধবী লথার পরিকল্পনায় সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। ১৭টি পিলার ও ২৮৬৬০ মেট্রিক টন ইস্পাত ব্যবহার করে সেতুর নির্মাণ কাজ ২০২২ সালে শেষ করা হয়। সেতুটি নির্মাণে ২৮,০০০ কোটি টাকা খরচ করেছে ভারত সরকার। এই সেতুটি রিখটার স্কেলে ৮ মাত্রার ভূমিকম্প সইতে পারবে। সেতুর উপর দিয়ে ঘন্টায় ২৬৬ কিলোমিটার বেগে ট্রেন ছুটে যেতে পারবে। ৪০ টন টিএনটি বিস্ফোরণেও সেতুটি অক্ষত থাকবে। সেতুটি ১২০ বছর ব্যবহারযোগ্য থাকবে বলে দাবি করেছে নির্মাণ সংস্থা। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু ও দৈর্ঘ্য বিশিষ্ট রেল সেতু।